নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত নয় জানুয়ারি শিয়ালদায় অতিরিক্ত দায়রা জজের আদালতে, যেখানে আরজিকরের নির্যাতিতার বিচার চলছে, সেই অতিরিক্ত দায়রা জজ জানিয়েছিলেন যে আগামী আঠারোই জানুয়ারি মানে পরশুদিন শনিবার দিন এই মামলার রায় ঘোষণা হবে। মানে প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে বিচার শেষ হয়েছে সেই মামলার রায় ঘোষণা হবে। কিন্তু সেই রায় ঘোষণার উপর একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, কারণ বুধবার দিন নির্যাতিতার বাবা মা তারা সুপ্রিম কোর্টে একটি পিটিশন দাখিল করেছেন, যেখানে সিবিআই তদন্ত নিয়ে তারা অসন্তোষ প্রকাশ করেছেন এবং সিবিআই তদন্তে অনেক বিষয় উল্লেখ করেনি বা খতিয়ে দেখেনি। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চ যখন এইটা শো এই মামলা শো স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছিল এই ঘটনাটা নিয়ে, সেখানে বিচারের সময় বা সেখানে শুনানির সময় supreme court যেসব অভিমত প্রকাশ করেছিল সেগুলো তদন্তে সিবিআই খতিয়ে দেখেনি, এই ধরনের তারা অভিযোগ করেছেন। এবং হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে তারা আর্জি জানিয়েছেন যে এটা হয় আরো তদন্তের জন্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তারা সেটা নির্দেশ দিক, পাঠিয়ে দিক, যাতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আরো গভীরে তদন্ত করার জন্য সিবিআই কে নির্দেশ দেওয়া হয়। এবং সেটা সাংঘাতিক যেটা আবেদন তারা করেছেন যে শিয়ালদা নিম্ন আদালতের যে বিচার প্রক্রিয়া চলছে তাদের সুপ্রিম কোর্টের আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যাতে সেই প্রক্রিয়াকে স্থগিত করা হয়, সেই যে আর্জি তারা জানিয়েছেন সুপ্রিম কোর্টের কাছে। এখন জানি না, বৃহস্পতিবার সেই পিটিশনটি গ্রহণ করার কথা এবং মাঝখানে শুক্রবার দিনটি রয়েছে। supreme court যদি শুক্রবার সেই মামলা শোনে বা তারপরে যদি তারা শিয়ালদা কোর্টের এই বিচারের উপর স্থগিতাদেশ দেয়, তাহলে সেক্ষেত্রে শনিবারের রায় ঘোষণা হয়তো স্থগিত হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। আর যদি supreme court মনে করে যে না, প্রধান বিচারপতির বেঞ্চে ইতিমধ্যেই মনিটরিং এর জন্য সেখানে মামলাটি রয়েছে এবং বেঞ্চের পরবর্তী যে শুনানির দিন সেই সেই দিনই শুনানি হবে, নতুন করে আর এই আবেদন গ্রহণ হবে না, তাহলে অন্য বিষয়। আহ নির্যাতিতার পরিবার বা বাবা মা অনেক কিছু বিষয় উল্লেখ করেছেন যে সঞ্জয় রায়ের যে ব্লুটুথ, সেই ব্লুটুথে সকলের ফিঙ্গারপ্রিন্ট, ব্লুটুথের থাকা ফিঙ্গারপ্রিন্ট বা অন্য হাসপাতাল কর্মী বা সেই ফ্লোরে যারা ছিলেন তাদের সকলের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়নি। ওখানে যারা লিফটে বা সেদিনকে নিরাপত্তা রক্ষীরা কাজ করেছেন তাদের সকলকে তদন্তের আওতায় আনা হয়নি। নির্যাতিতার সঙ্গে অন্য যেসব আরো যে চারজন জুনিয়র ডাক্তার ছিলেন তাদেরকে হচ্ছে তদন্তের আওতায় বা তাদেরকে জিজ্ঞাসাবাদ বা সাক্ষ্যদানে আনা হয়নি। এইসব বিষয় তারা উল্লেখ করেছেন এবং একইভাবে যে নির্যাতিতাকে ঘটনাস্থল সেমিনার রুমে সেখানেই খুন করা হয়েছিল না অন্য কোথাও খুন করা হয়েছিল, সেই বিষয়ে তারা প্রশ্ন তুলেছেন সিবিআই তদন্ত নিয়ে, সেটাও সিবিআই খতিয়ে দেখেনি। এবং ধস্তাধস্তির চিহ্ন মেলেনি বলে forensic science laboratory, central forensic science laboratory report দিয়েছে। এই সব বিষয়ে নাকি সিবিআই তদন্তে খতিয়ে দেখেনি। এই ধরনের সিবিআইয়ের বিরুদ্ধে নানান অসঙ্গতির অভিযোগ তুলেছেন এবং তদন্তে গাফিলতির অভিযোগ তুলেছেন। সেই অভিযোগের ভিত্তিতেই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এখন supreme court পরবর্তী ক্ষেত্রে কি করবে তাদের পিটিশন নিয়ে সেটা সুপ্রিম কোর্টই স্থির করবে যে পরবর্তী মার্চে যে ডেট রয়েছে প্রধান বিচারপতির বেঞ্চে সেখানেই এই আবেদনের নিষ্পত্তি হবে, না আলাদা করে তারা নতুন করে এই আবেদন গ্রহণ করে তা তদন্ত প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ দেবে বা হাইকোর্টকে সেটা নির্দেশ দেবে আরও তদন্ত যাতে সিবিআই চালায় তার জন্য তারা যাতে মনিটর করে, এগুলো তারা আবেদনে জানিয়েছেন এবং সেটা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এদিকে শিয়ালদা আদালত সূত্রে বা কিছু কিছু আইনজীবী যারা এই ইয়েতে কি বলে বিচার প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন, কারণ এটা ইন ক্যামেরা বিচার হয়েছিল আপনারা জানেন, তো সেই সূত্র থেকে যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে সিবিআই এই মামলায় সঞ্জয় রায়, প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, আর তার সর্বোচ্চ সাজার আবেদন জানিয়েছে। এবং সর্বোচ্চ সাজার আবেদন জানানোর ক্ষেত্রে তারা যেটা বলতে চেয়েছে যে যখন আর্গুমেন্ট চলে চলে তারা বলতে চেয়েছে সিবিআই আইনজীবীরা যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার কলকাতা পুলিশের এবং পুলিশের মতো একটি সংগঠনের সঙ্গে সে যুক্ত ছিল, তো যেখানে পুলিশের সঙ্গে যুক্ত থাকা কোনো সিভিক ভলেন্টিয়ার যারা মানুষের নিরাপত্তা দেওয়ার কথা, সে এরকম একটা ঘটনা, একজন যে নিরীহ চিকিৎসক গভীর রাতে তিনি ঘুমের মধ্যে ছিলেন এবং তাকে সেই অবস্থায় অসহায় অবস্থায় তাকে পেয়ে তাকে ধর্ষণ করে এবং তাকে খুন করে এবং তার গোপনাঙ্গে আঘাতের চিহ্ন ছিল এবং সেখানে ব্লিডিং ইনজুরি হয়েছিল, এরকম শরীরেও বিভিন্ন জায়গায় তার হচ্ছে লাভ বাইটের চিহ্ন রয়েছে। তো এইভাবে একজনকে অসহায় অবস্থা পেয়ে ঘুমের মধ্যে তিনি রেজিস্ট করতে পারবেন না এরকম একটা অবস্থায় পেয়ে কি বলে তাকে এইভাবে ধর্ষণ করা হয়েছে এবং খুন করা হয়েছে, তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং তার শরীরে বিভিন্ন পোশাক খুলে ফেলা হয়েছিল জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে। এবং একজন সিভিক ভলেন্টিয়ার যে কলকাতা পুলিশের বা পুলিশের সঙ্গে যুক্ত থেকে কাজ করেন, তিনি এইভাবে করার ঘটনাটা বিরলতম বলেই তারা উল্লেখ করেছে এবং তার ফাঁসির সাজা চেয়েছে। তো এটা গেল হচ্ছে সিবিআই এর পক্ষে যেটা সর্বোচ্চ সাজা বা মৃত্যুদণ্ডের জন্য যে আর্গুমেন্ট করা হয়েছে। পাল্টা সঞ্জয় রায়ের আইনজীবীরা পাল্টা তাদের মক্কেলকে ফাঁসানো হয়েছে, যেহেতু বিভিন্ন মহল থেকে এই ঘটনা আরো অনেকে জড়িত ছিল বলা হয়েছে, তারা বলেছে যে এই ঘটনায় অন্য আরো লোক জড়িত ছিল, এটা সঞ্জয় করেনি, এরকম ধরনের তারা আর্গুমেন্ট করেছে। এবং একইভাবে বলেছেন যে যে ব্লুটুথের কথা বলা হচ্ছে সেই ব্লুটুথ আদৌ সঞ্জয়ের নয়। তখন বিচারক প্রশ্ন করেছিলেন তাহলে সঞ্জয় ব্লুটুথটা কোথায়? তখন অবশ্য তাদের আইনজীবীরা জবাব দিতে পারেননি, যদি সেই ব্লুটুথটা অন্য কারোর হয় তাহলে সঞ্জয়েরটা কোথায়?
যদিও সিবিআই পক্ষ থেকে বলা হয়েছিল যে যে ব্লুটুথ পাওয়া গিয়েছিল ঘটনাস্থল থেকে সেটা সঞ্জয় মোবাইলের সঙ্গে পেয়ার করা ছিল, ম্যাচিং করা ছিল। তো এইরকম অন্য আরো লোক জড়িত, সঞ্জয় এখানে একা জড়িত নয়, এই ধরনের আর্গুমেন্ট তারা করেছে। এবং হচ্ছে ব্লুটুথ নিয়ে তারা অস্বীকার করেছে যে যে ব্লুটুথ ঘটনাস্থলে পাওয়া গিয়েছে সেটা সঞ্জয় রায়ের নয় বলে তারা অস্বীকার করেছে। এবং একই সঙ্গে সঞ্জয় রায়ের আইনজীবীরা যে তারা আর্গুমেন্টের সময় এটাও বলেছে যে সিসিটিভি ফুটেজে সঞ্জয়কে একটা নির্দিষ্ট সময় তিরিশ বত্রিশ মিনিট তাকে <clears throat> দেখা গিয়েছিল, যে ছবি এই মামলা বিচারে দেওয়া হয়েছে বা ফুটেজ দেওয়া হয়েছে। কিন্তু মৃত্যুর সময়টা যেটা পোস্টমর্টমে নির্ণয় করা হয়েছে তাতে একটা দীর্ঘ সময় দেওয়া হয়েছে এতটা থেকে এতটার মধ্যে। এবং তারা এটা বলার চেষ্টা করেছে যে একটা দীর্ঘ সময়ের মধ্যে পার্টিকুলার ওই আধ ঘন্টা সময় সঞ্জয়কে ঢুকতে বেরোতে দেখা গেছে করিডোরে, এবং তাছাড়াও অন্য লোক গিয়ে অন্য সময় যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়টা ব্যবধানটা অনেক বেশি, তার ফাঁকে অন্য কেউ গিয়ে এই ঘটনা ঘটাতে পারে, এই ধরনের আর্গুমেন্টও তারা করেছে। যদিও বিচারক সব সব পক্ষের বিষয়টাই শুনেছেন এবং যে সিবিআই সর্বোচ্চ সাজা আবেদন করেছে এবং বিচারক দুপক্ষের কথা শোনার পরে তিনি এবার ঠিক করবেন যে এই ঘটনায় মৃত্যুদণ্ড দেওয়া হবে কি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, বা তিনি যেটাতে সন্তুষ্ট হবেন সেটা তার বিষয়। এখন অনেকে যে বুধবারে নির্যাতিতার পরিবার এই ধরনের হচ্ছে একটা পিটিশন করাতে অনেকেই মনে করছেন যে বিচার প্রক্রিয়া যদি আটকে যায় তাহলে যে সেক্ষেত্রে আরো দীর্ঘসূত্রিতা নেবে, কারণ ইতিমধ্যেই হচ্ছে অগাস্ট মাস থেকে পাঁচ ছ মাসে গড়িয়ে গেছে, জানুয়ারির মিডিল হয়ে গেছে। তো এখন কেউ কেউ এও বলছেন যে আসলে বিচার প্রক্রিয়াটা স্থগিত করার জন্য বিভিন্ন মহল থেকে চেষ্টা হয়েছে, এখন যাই না যে নির্যাতিতার পরিবার যেহেতু তাদের অধিকার রয়েছে, তারা চাইলেই পারেন যে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হতে, তারা দ্বারস্থ হয়েছেন। এখন supreme court এই বিচার প্রক্রিয়া বা সঞ্জয়ের বিরুদ্ধে যে রায় ঘোষণা হতে পারে বা হওয়ার তারিখ ঘোষণা হয়ে গেছে, সেটা জানার পরও তারা এই বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দেবে কিনা, নাকি তারা বিচারটা বিচারের মতো তারা চলতে দেবেন এবং পরবর্তীকালে এমন কিছু নির্দেশ দেওয়া হবে যে পরবর্তীকালে এই ঘটনা আর কেউ জড়িত আছে কেন, তার জন্য সিবিআইয়ের একটা স্বাধীনতা থাকবে এবং তারা সেই মামলা চালিয়ে যেতে পারে। এখন সেটা সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপর। যদি শুক্রবার সেই স্থগিতাদেশ দেওয়া না হয় তাহলে শনিবার দিন দুপুরবেলা আড়াইটের সময় নির্ধারিত হয়েছে, সেদিন অবশ্য যে সাজা ঘোষণা হবে না, সেদিন গিল্টি ফাইন্ড মানে দোষী সাব্যস্ত করা হতে পারে এবং পরবর্তীকালে হয়তো আটচল্লিশ ঘন্টার ব্যবধানে সাজা ঘোষণা হতে পারে, যেটা সাধারণত হয়ে থাকে আদালতে বিচারকরা যেটা করে থাকেন। এখন আমাদের তাকিয়ে থাকতে হবে যে supreme court সত্যি সত্যি এই শিয়ালদা নিম্ন আদালতে বিচারের উপর স্থগিতাদেশ দেয় কিনা, বা যদি স্থগিতাদেশ না দেয় সেক্ষেত্রে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয় কিনা, বা সঞ্জয় রায়কে যদি দোষী সাব্যস্ত করা হয় পরবর্তীকালে তার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হয় কিনা, তার জন্য আমাদের আগামী সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।